আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে বিকেলের নাস্তায় আমার মেয়ে পটেটো মাশরুম তৈরি করবে, সেটার প্রস্তুতি নিচ্ছে। আর এই দিক দিয়ে আজানের একদম সময় হয়ে গেছে, মাগরিবের আজান।
তুমি বানাও তাহলে, মাগরিব আজান পড়েছে, নামাজ পড়তে হবে তো। আলুটা সিদ্ধ বসিয়ে নামাজটা পড়ে নাও। মাগরিবের আজান পড়ছে। কি প্রচণ্ড যে একটা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় না হাত পা বের করা যাচ্ছে না। শুধু কি আমার একা ঠান্ডা নাকি সবারই ঠান্ডা লাগে আমি সেটা বুঝতে পারছি না।
আজান যখন হয় না তখন মনের থেকে এমন একটা শান্তি লাগে, প্রশান্তি লাগে, দেখবেন শরীর মন সব পরিষ্কার হয়ে যায়, পবিত্র হয়ে যায়। আমরা মুসলিম, আমরা আল্লাহর বান্দা, আল্লাহর আহ্বানে সাড়া দিব, এটাই আমাদের কর্তব্য। আল্লাহ তাআলা তার ইবাদত বন্দেগীর জন্যই আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন। যাই হোক, আজানের সময় এখন আর কথা বলবো না, আজানের সময় কথা বলা উচিত না, নীরবে নিভৃতে আজানের উত্তর দেওয়া উচিত। যাই হোক, আর কথা বলবো না, এখন আজানের উত্তর দিব, আপনারাও আজানের উত্তর দেন আর আজানটা মন দিয়ে শুনেন।
এই তো মাশরুমগুলো কিন্তু এগুলো সব আলু দিয়ে সব ফুলে উঠেছে।
আস্তে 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 আস্তে, এটা অনেক নরম।
আস্তে আস্তে এরকম পানিতে যখন ফুলে উঠে এইগুলি সব এই যে ঠান্ডা পানিতে এইভাবে ভিজিয়ে দিতে হয়। আরও আছে, আমি সবগুলো তুলে নেই। একটু তেলটা দিয়ে দিলাম।
তেল একটু গরম হোক। তুমি এগুলো করো কিভাবে?
তোমার মতো বাবুরা সবাই রান্না পারে, তুমি রান্নার কাছেই আসতে চাও না।
বিসমিল্লাহ। আমি ক্যামেরা ধরে আছি, এটাই অনেক।
এটাই অনেক।
হ্যাঁ
এই মাখানির মধ্যে লবণ দিয়েছিলে?
হ্যাঁ, তাও এখানে একটু অল্প একটু লবণ দেওয়া লাগবে।
সেটা তো আমি জানি, জিজ্ঞেস করতে তাহলে ওইভাবেই দিব। কতটুকু দিয়েছিলে? এরকম
হ্যাঁ, একটু কমাই দেওয়া। আচ্ছা ঠিক আছে, দেবে না, সস সস যাবে না।
কোনো কিছুই তো ছাড়াই রাখে না।
আমি যদি কোনোদিন রান্না করতে যাই না, সেদিন এই অবস্থা হয়।
শুকনা মরিচটা কই?
ওই যে, ওই যে সেগুলো শুনেছিলাম,
ঝাল ঝাল হইলেই ভালো লাগে। সয়া সসটা দিয়ে নিই।
জানি না।
টমেটো সসটা সে পর্যন্ত ই হইতে থাকে।
সাবধানে, সেদিনকে আমরা বেশি করে দিয়ে দিও না। এই বললাম না আছে, বিশ্বাস করে না। আর কত দাও, অবশ্য ওখানে অনেকগুলো আছে, গ্রেভি লাগবে।
টমেটো এটুকু তো হবে না, একটু টমেটো সস দিতে হবে, নয়তো যে ই হইতে যাবে না। টমেটো সসটা কম হলো আর কিছু নেই।
আসতে এগুলা কিন্তু অনেক
একটা করে মাশরুম
সফট কিন্তু আসতে দেবো। এগুলোতে নাড়াচাড়া করাই উচিত না।
না ঠিকই আছে,
বিসমিল্লাহ। আস্তে দাও, এগুলো ভেঙে গেলে কিন্তু অনেক কষ্ট লাগে।
ভাঙবে না গো,
আম্মু খালি না মিক্সচারটা রেডি করে দিচ্ছি, ঠিক আছে? আমি না এটা যে মেইন যে ডো বানানোর ওটা আমি বানিয়েছি।
সব তো তুমি করেছো। আমি তুমি তেল আগুনে ভয় পাও দিকে এইটুকু করে দিলাম,
তো কি নাম তো তোমারই যাবে।
কেন আমার হবে?
দেখি আমি তিল নিয়ে আসি। ফ্রিজের ওপর সবজি কেন রেখেছো আম্মু? এটা খুলতে আমার জান যাবে আজকে। তোমার ড্রয়ার খুলে নেই আগে।
বলতে বড় হয়ে গেছে
এটা কি ড্রয়ার এটা? এই যে
ভেবেছিলাম একবার, কিন্তু খুলতে পারবো না।
এইটার ঘ্রাণটা জাস্ট অসাম।
একটু থাক, এটুকু যাই,
আইটু দাও, তিলগুলো খেতে ভালোই লাগে।
কিন্তু ভালো, শরীরের জন্য ভালো।
হয়েছে। সসটাও আজকে একদম পুরো পারফেক্ট, সবই পারফেক্ট আজকে।
কারণ কারণ দেখি চলো নামাই দিই।
আজকে দেখো মজাই হবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
ঘ্রাণটাও সেই একদম আগের দিন যে ঘ্রাণটা এসেছিল না আম্মু, সেই সেম ঘ্রাণটাই।
হ্যাঁ দেখি এদিকে আনারটা। এই হচ্ছে আমার মেয়ের মাশরুম, পটেটো মাশরুম। যাও এখন খাবো, যাও খাবো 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 না কেন, এটা কত গরম খাওয়া যাবে না, তুমি যাও খাও।
তুমি খাবে না? একটা তুমি এখন আগে খাও, খেয়ে দেখো।
এই যে এখানে বেগুন রান্না করলাম, এটাকে আমাদের দেশে বলে বেগুনের খাসি। এই যে বেগুনটা রান্না করলাম। আর এখানে এই যে সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। এখন ভাত বসাবো আর ডাল বসাবো, রান্না হলেই হয়ে যাবে। শাক ভাজি করেছি, পালং শাক ভাজি করেছি। এই যে পালং শাক ভাজিটাও হয়ে গেছে, এটা আগে করে ফেলেছি। এখন এই যে ডালটা বসিয়ে দেবো, ডালটা বসিয়ে তারপর রান্নাঘরটা গুছিয়ে ফেলবো, কারণ কাজ করেছি। এটা বসিয়ে দিলাম, আর এখন ওইটা নামিয়ে আমি ডালটা বসিয়ে দেবো। ডালটা হয়ে গেল, এই যে ডালটা ধুয়ে নিয়েছি, এখন শুধু পানি দিয়ে বসিয়ে দেবো। এত রান্না বিকেল করে কেন রান্না করছি? বিকেল মানে কি এখন রাতই হয়ে গেছে। রাত করে কেন এত রান্না করছি জানেন? সকালে টোটালি চুলায় আগুন থাকে না, গ্যাস বলতেই থাকে না, মানে রান্না করা যাবে না। আজকে তো প্রচণ্ড কষ্ট, আজকে ভেবেছিলাম যে ভাতটাই রান্না করতে পারবো না। রাইস কুকার ছিল, ভাত রান্না করে দিয়েছি। তার আগে দেখেছেন যে রাইস কুকারে আমি খিচুড়ি রান্না করে দিয়েছি আপনাদের ভাইয়াকে। কিন্তু প্রতিদিন তো আর এটা সেটা করে চলে না, কিছু একটা তো খাবার দিয়ে দিতে হয়, তাই না? দুপুরে লাঞ্চ না দিলে হয়।
দুপুরে কিন্তু লাঞ্চটা দিতে হয়, হালকা পাতলা একটু লাঞ্চ না দিলে বাহিরে কিনে খাওয়া, এমনিতে তো ওনাকে বাহিরে খাবারটা দেওয়াটা সেফ না, যেহেতু অসুস্থ ডায়াবেটিসের পেশেন্ট, ওনাকে তো দিতে হয়, ওনাকে কিছু না কিছু খাবার বাইরে ঘর থেকে করে দিতে হয়। এর জন্য আজকে রান্না সব করে রাখলাম। রান্না করে রাখলে সকালে রাইস কুকার যদি গ্যাস নাও থাকে, রাইস কুকারে রান্না করলেও আর ডিপ ডিপ যে জাল থাকে মানে তরকারিগুলো গরম করা যায়, গরম করে দিয়ে দিলাম। আমাদের মতো সাধারণ মানুষের যেদিকে যাবেন সেদিকেই কষ্ট আর কষ্ট, সব কিছুর সাথে আমাদের যুদ্ধ করেই চলতে হয়, যুদ্ধময় জীবন আমাদের। কি করব, আমরা তো সাধারণ মানুষ, আমরা তো সেরকম হাইফাই কেউ না, খুব সাধারণ সিম্পল জীবন।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডাল রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন ডালটা বাগার দিয়ে দিব। আর ভাতটা হয়ে গিয়েছে, মাঠটা ঝরিয়ে দিয়েছি। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যেন আমার ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।